হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনকার মতো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো গ্রামের ব্লগ শেষ হওয়ার পর চলে আসলাম আবারও বাসায়, মানে অনেক আগে বাসায় চলে আসে, মাঝখানে আর ভিডিও করা হয় নাই। আর আমার ভয়েস শুনে বুঝতে পারতেছে আমার গলা ভেঙে গেছে। যাই হোক, ইদানিং অনেক ঠান্ডা পড়তেছে, যার কারণে আমার গলাটা একটু ভেঙে গেছে। তো সবাই তোমরা আমার জন্য দোয়া করবা। আর এখন হচ্ছে যাচ্ছি আমি স্কুলে, আর স্কুলে এত ব্যাগপত্র নিয়ে কেন যাচ্ছি সেটা দেখতে পারবা। তো এই তো এখন হচ্ছে ভোর ভোর বের হয়ে গেছি। ভোর ভোর বলতে একদম 7টার দিকে, মানে 7টা বাজার কিছুক্ষণ আগে বের হয়েছিলাম। তো এখন আমি হচ্ছে যাবো আমার ফ্রেন্ডের বাসায়, দেন ওখান থেকে আমি স্কুলে যাব। তো মাঝখানে আর ভিডিও করা হয়নি, কারণ অনেক অনেক জিনিসপত্র ছিল, যার কারণে আর ভিডিও করা হয়নি। আর এখানে দেখো এটা হচ্ছে আমার স্কুল। তো আমার স্কুলে দেখো চারপাশে মেয়েরা বেঞ্চ নিতেছে, আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আর এখানে যে মেয়েটাকে দেখতেছো এটাও আমার বেস্ট ফ্রেন্ড। আমার এখানে দুইটা বেস্ট ফ্রেন্ড আছে। যাই হোক, তো এখানে হচ্ছে গিয়ে স্টল টাইপের করা হচ্ছে, কারণ আমাদের স্কুলে এখন হবে তারুণ্যের মেলা। তো তোমাদের কাদের কাদের স্কুলেও তারুণ্যের মেলা উৎসব হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবা, বা হয়ে গেছে। যাই হোক, এটা আরও কয়েকদিন আগে হয়েছে, এখন আমি ভিডিওটা আর কি শেয়ার করতেছি। যাই হোক, আমাদের হচ্ছে গিয়ে থিমটা ছিল দুই দুই পদের, এক পাশে ছিল একটু বিদেশি টাইপের, সেই দিকটা সব কিছু কাচের জিনিসপত্র বা একটু মানে আধুনিক টাইপের করা হবে। আর আরেক পাশে ছিল গ্রাম্য ধরনের বা গ্রামীণ টাইপের যা বলতে পারো, তো ওরকমভাবে থিম করা হয়েছে। তো যার কারণে হচ্ছে কলা পাতা নিয়ে আসছে, অর্ধেকটা কলা পাতা দিয়ে সাজাবে, আর অর্ধেকটা হচ্ছে গিয়ে কাচের মানে কিছু চাদর দিয়ে আর কি সাজাবে। তো এই দেখো সাজানো হয়ে গেছে, মাঝখানে আর আমি আর সময় পাইনি, কারণ বুঝতে পারতেছো তারুণ্যের মেলা কত বড় একটা মেলা। তো মাঝখানে হচ্ছে গিয়ে আমাদের প্রথম কাস্টমার যে ছিল সে হচ্ছে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ডের আম্মু, আন্টি হচ্ছে গিয়ে আমাদের প্রথম কাস্টমার ছিল। আর আমাদের এর নাম মানে স্টলের নাম হচ্ছে গিয়ে বাঙালিয়ানায় আধুনিকতার ছোঁয়া। মানে এখানে যেহেতু বাঙালিয়ানাও আছে, আবার আধুনিকতাও আছে, বিদেশি দেশি সব ধরনের খাবার আছে, টক ঝাল মিষ্টি সব কিছু। তাই হচ্ছে এরকম নাম রাখা হয়েছে। মানে আমরা একটু চাচ্ছিলাম সবার থেকে ইউনিক কিছু করার জন্য। আর ম্যামরা যখন রিভিউ করেছিল সব থেকে ইউনিক জিনিস কী বলেছিল জানো? ওইখানে যে মাটির ফিল্টারটা দেখতেছো, ওই ফিল্টারটা মানে পুরো মেলার মধ্যে আমাদেরই একমাত্র ছিল যারা কিনা মাটির ফিল্টার আনছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমরা একটু কাজ বাজ করতেছি, দেখতে থাকো পুরো ব্লগটি।
আমাদের কাজের বেটি রহিমা কলসিওয়ালি পানি আনতে যাচ্ছে।
হ্যালো, তুই কি স্টল দিছস?
বড় রাস্তা একদম টাকাই না আছে না, ওটা আমগো স্টল।
কোনটা?
ওই যে দেখ সামনে একদম।
এই যে বড় করে বাঙালিয়ানা লেখা হচ্ছে স্টলটা।
ওই যে হ্যাঁ বুঝছো, যা ওখানে ব্যাগ সবই ফুড অর্ডার, দেশি বিদেশি সব আছে বুঝছো, একদম যা খায়।
লাল নীল উড়ি উড়ি টক ঝাল যাবে কি করস? ব্লগিং করি।
কোন আমার পূজা এ মানে জানুয়ারি দেখছোস? কারে?
না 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 না,
আর জিনি আইতে পারবো না, ও বলছিল আমারে।
কেন?
এই চল,
চল, কেন আসতে পারবে না?
ও এখন গ্রামে মনে হয়।
না, কাউরেই দেখি নাই। আমরা তো কাজেই ব্যস্ত, কারে দেখ। মামা তোমার এখানে কি এটা?
এই মাইয়া ওই যে ওই ওর বাইক গার্লফ্রেন্ড আছে না, ও বলছে যে আপু তোমাকে ফুল দিলাম, তুমি আমাকে বোনাস দিবা।
Oh my god, what a ঘুষ,
আমি দিব না, তুমি কি করবা? কাজে আপু দিও, আমি ঠিক আছে, ফার্স্ট customer হিসেবে দিয়ে দিব।
what a ঘুষ।
ঠিক করতেছি।
হ্যাঁ, আমরা আর কি কাজ করতে পারি? কলটা আমাদের অনেক স্লো, খুবই আস্তে আস্তে ভরে। হ্যাঁ, এ হচ্ছে বেচা বিক্রি মানে বাদ দিয়ে সে হচ্ছে এগুলো করতেছে, মানে খাচ্ছে। ম্যাম এখানে এসে নেন, একটু সাইড দাও পুরা। জি ম্যাম, এখানে খাবার ক্রাফট সব ধরনেরই আছে। কি দিচ্ছি? এই 100 টাকা ভাঙতি। একটা নিস, একটা নিস। কয়টা নিবা? একটাই, একটাই। এই 90 টাকা দে। কি চাচ্ছে পিনিক?
স্যার 10 টাকা।
10 টাকা স্যার।
না স্যার কি নিবে, স্যার কি নিবে দেখ।
ম্যাম কিছু নেন?
এই স্যার কি দে, ম্যাম কিছু নেন। ইমা নাড়ু লেখ, নাড়ু
ম্যাম এই যে
মাখা আছে, চালতার আচার আছে ম্যাম। পিস 10 টাকার 20 টাকার আছে। পিস বড় সাইজেরটা একটু বড় সাইজেরটা 10 টাকার, 20 টাকার। ইমা নাড়ু লেখ, নাড়ু ম্যাম কোনটা দিব? নাড়ু দুইটা। 20 টাকার দুটো দিব।
দে দে দে।
ভাই ভাঙতি নাই।
জি
চিকেন লেগ দুইটা,
দিছি চিকেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকেন দুইটা। চিকেন লেগ
কোথায় দিছস? চিকেনে দিছস? কই দিছস?
এই মুট করে একটু দাঁড়ায় তো আমাকে, হ্যাঁ একটু, হ্যাঁ একটু ডানে এইভাবে, হ্যাঁ ঠিক আছে। এদিকে সবাই একটু তাকাও তো, মেয়েরা তাকাও, হ্যাঁ দারুণ হয়েছে।
এটা 10 টাকা, দুই আইটেম।
প্রতি গ্লাস 10 টাকা। কি এটা?
Juice sir.
পানি দে আমারে, পানি দে।
স্যার পানি নাই, জুসই আছে, জুসই নিতে হবে।
চেহারাটা দেখা।
তোমরা দেখতে পারলে লাস্টে হচ্ছে গিয়ে বড় মিস আসছিল, মানে প্রত্যেকটা স্টল রিভিউ করতেছিল। তো আমাদের স্টলের মধ্যে মানে আমার ওই কাচের ইটাই পছন্দ করেছে। ওই কাচের জিনিসপত্রগুলো সব হচ্ছে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ড এনেছে। তো যাই হোক, ওর এই জিনিসটা খুবই ইউনিক ছিল। এরপর হচ্ছে আমরা রিভিউ করে দেখতেছিলাম প্রত্যেকটা স্টল যে কী কী খাবার আইটেম আনা হয়েছে। তবে এটাই আমাদের শেষ, এরপরে আর আমরা ঘুরতে পারিনি, কাজের চাপে আর কোনো ঘুরতে পারিনি, খেতেও পারিনি, কিছু করতেও পারিনি। আর মাঝখানে ভিডিও করাও অফ ছিল। তো এখানে হচ্ছে দেখতেছিলাম কোনটার কেমন দাম কি, আর ওরা অনেক দাম রাখতেছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে সব কিছু তো আমাদের স্টলই আছে, কেন নিব, যে কিছু ইউনিক থাকলে আমরা কিছু নিতাম। তো ফুচকা হতে শুরু করে সব কিছু আমাদের স্টলে আছে। আর এর মধ্যে হচ্ছে আম্মু চলে আসছে, আম্মু হচ্ছে কি এখন ভিডিও করতেছে। আর আমার ভাই আর আমার বোনও আসছে, তো ওদেরকে আমাদের স্টলে নিয়ে যাচ্ছিলাম যে কি খাবে না খাবে এটা দেখার জন্য।
এই দেখো স্পেশাল চলে এসেছে, আমার ভাই চলে এসেছে। নিজের গুলো না আন্টি, অন্যের গুলো। ভাঙ্গা গেছে। সবাই কইতেছে অনেক মজা হইছে। মা তুমি কাউকে কি ভিডিও
আন্টি পুডিং অনেক মজা হইছে। আমরা
যারা কিনছে না তারাও কইছে অনেক মজা হইছে। মানে ওই যে এই ফ্রিজ থেকে বের করছি না পরে গেছে। এখানে কি রে?
তো ভিডিওটা বড় হওয়ার কারণে আর দিতে পারছি না, তবে নেক্সট ব্লগে অবশ্যই আমি পুরোটা শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে। তো নেক্সট ব্লগে আবারও দেখা হবে। আর নেক্সট ব্লগে অবশ্যই অবশ্যই দেখবে তোমরা, কারণ নেক্সট ব্লগ হচ্ছে মেন ব্লগ। এই ব্লগটাতে যা দিয়েছি তার থেকে বেশি মজা ওই ব্লগে থাকবে। তো অবশ্যই দেখবে, আর দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।